zudio র একটা নতুন ব্রাঞ্চ খুলে গেল আমাদের বাড়ির একেবারে সামনে, তাই সময় নষ্ট একেবারে না করে ঝটপট বেরিয়ে পড়লাম চেক আউট করতে ঠিক কী কী পাওয়া যাচ্ছে। সবাই তো ভিডিও বানিয়ে ফেলেছে যে এত কম দামে এত সস্তায় জিনিস আর কোথাও পাওয়া যায় না। আমরা আলটিমেট দেখতে গেলাম সত্যি এত কম দামে জিনিসপত্র পাওয়া যায় কিনা। ও বাবা, গিয়ে তো দেখি আমাদের মতো প্রাণী অনেক ঘোরাঘুরি করছে আর অনেক কেনাকাটাও করছে। আমরা চলে গেছিলাম কিছু উইন্টার ওয়্যার কিনতে, কিন্তু যা উইন্টার ওয়্যারের অবস্থা, সেই উইন্টার ওয়্যারের ভেতরেও আবার একটা উইন্টার ওয়্যার পরলে তবে সেটা কাজে দেবে, সেই জন্য উইন্টার ওয়্যার আর নেওয়া হলো না। এদিক ওদিক দেখতে থাকলাম কিছু গ্রাউন্ড, কিছু ওয়ান পিস দেখার জন্য, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না। আর যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলোর তো হাই ফাই দাম, কে যে বলছিল যে দাম কম কি জানি। যাকগে, মেয়ের একটা ট্র্যাক স্যুট আর কিছু কসমেটিক্সও নিয়ে নিলাম, যেগুলো দেখলাম হ্যাঁ মার্কেট প্রাইসের মতোই আছে, কম দাম আছে, খুব একটা বেশি হাইফাই দাম না, এগুলো কেনা যেতে পারে। আর এই কসমেটিক্সগুলোর মিনিমাম রেঞ্জ থাকার কারণে সব জায়গা ফাঁকা, অথচ এই কাউন্টারগুলোতেই বেশি ভিড়, মানে সেন্ট, পারফিউম, লিপস্টিক এইগুলোতেই বেশি মানুষ হামলা করছে। যাকগে, এটা ওটা নেওয়ার পর কর্তামশাইকে তো ইয়ার দূরের লাইনে পাঠিয়ে দিয়েছি বিলিং করতে। সেই ফাঁকেই মেয়েতে আমাতে তুলে নিলাম একটা মিরর সেলফি। এসব মলে টলে এলে একটা মিরর সেলফি তোলা কিন্তু একেবারে ম্যান্ডেটরি, নাহলে কিন্তু ঠাকুর আবার পাপ দেয়। অন্যদিকে ঘুরে দেখি মেয়ে আবার জুতো নিয়ে টানাটানি করছে, ও নাকি ওই জুতোটাই পরবে। আমি বোঝালাম তোমার এখন বয়স হয়নি এই সব জুতো পরার জন্য, তুমি রেখে দাও, বাড়ি চলো। তারপর দেখি একটা প্যান ধরে নিয়ে টানাটানি করছে। উফ, এইটুকুটুকু বাচ্চাগুলোকে নিয়ে মলে আসলে যে কী হয়, কোনটা ছেড়ে কোনটা ধরে তার নেই ঠিক, সব কিছুই নাকি ওদের চাই। আমাদের zudio র এক্সপিরিয়েন্সটা তো খুব ভালো গেল না, তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে জানিও। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের তো বলাই হয়নি এটা কোথাকার zudio। এটা হলো দক্ষিণেশ্বরের zudio, যেটা খুব রিসেন্ট খুলেছে, ওই ধরো 2 থেকে 3 সপ্তাহ। তোমরা যারা কেউ আসোনি তারা ঝটপট এসে যাও, আর আমার মতো তোমরাও অল্প কিছু কেনাকাটা করে নাও। এই জিনিসগুলো কিনেছিলাম আর যে লিপস্টিকটা নিয়েছিলাম এই দেখো লাগিয়েছি, কেমন লাগলো জানিও কিন্তু।